আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণী শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে অষ্টম শ্রেণী স্বাস্থ্য সুরক্ষা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। এই নমুনা প্রশ্নপত্রটা এনসিটিবি থেকে থেকে দেওয়া হয়েছে। তো এনসিটিবি কর্তৃক প্রকাশিত এই নমুনা প্রশ্নপত্র দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে তোমরা বুঝতে পারো পরীক্ষায় কী ধরনের প্রশ্ন থাকবে, কেননা তোমাদের বিদ্যালয় থেকে এবার প্রশ্নগুলো তৈরি করা হবে। তো আমরা হচ্ছে এই প্রশ্নগুলোর সমাধান নিয়ে আলোচনা করছি যাতে একটা ধারণা পেয়ে যাও তোমরা যে কীভাবে হচ্ছে এগুলো অ্যান্সার করতে হবে, ঠিক আছে? তো প্রথম পর্বে আজকে আমরা দেখব অষ্টম শ্রেণী স্বাস্থ্য সুরক্ষা নমুনা প্রশ্নপত্রের বহু নির্বাচনী প্রশ্নের সমাধান। পনেরোটা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা এক করে পনেরো নাম্বার। চলো শুরু করা যাক। এক নাম্বার, নিচের কোনটি সংক্রামক রোগ? ক্যান্সার, ডায়াবেটিক, হৃদরোগ নাকি খোসপাচড়া? সঠিক উত্তর হচ্ছে কোনটা? খোসপাচড়া, এটা হচ্ছে সংক্রামক রোগ। দুই নাম্বার, কোনটি মজার ব্যায়াম? বৃক্ষাসন, প্রজাপতি সাঁতার, বানি হপস নাকি সমাসন? সঠিক উত্তর হচ্ছে গ নাম্বারটা, বানি হপস। তিন নাম্বার, নিচের কোনটি নিরাপদ খাবার? ফাঙ্গাসযুক্ত পাউরুটি, দুর্গন্ধযুক্ত খাবার, সম্পূর্ণ সিদ্ধ খাবার নাকি খোলা খাবার? সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার, সম্পূর্ণ সিদ্ধ সিদ্ধ মাংস আর কি। চার নাম্বার, নিচের কোনটি শক্তি বৃদ্ধির ব্যায়াম? স্কিপিং, পুশ আপ, দৌড় নাকি সিট আপ? সঠিক উত্তর হবে কোনটা? খ নাম্বার, পুশ আপ। নিচের দৃশ্যপটটি পড়ো এবং পাঁচ ও ছয় নং প্রশ্নের উত্তর দাও। অষ্টম শ্রেণীর ছাত্রী নিপা সারাদিন সে নিজের ঘরে আনমনা হয়ে বসে থাকে। সে ঠিকমতো খাওয়া দাওয়া করে না, ফলে বেশিরভাগ সময় সে দুর্বলতা, ক্লান্তি এবং অবসাদ অনুভব করে। পাঁচ নম্বর প্রশ্ন, নিপার সমস্যাটি কী কারণে হতে পারে? পিসিওএস, মেনোরেজিয়া, এন্ডোমেট্রিওসিস নাকি ওভুলেশন? তো সঠিক উত্তর হচ্ছে খ নম্বর, নিপার এই সমস্যাটি হতে পারে মেনোরেজিয়ার কারণে, ঠিক আছে? তারপর ছয় নম্বর প্রশ্ন দেখো, এ সময়ে নিপাকে যা মোকাবেলা করতে হবে: মুড সুইং, ভয় ও উৎকণ্ঠা, মুখের ব্রণ। নিচের কোনটি সঠিক? এক ও দুই, এক ও তিন, দুই ও তিন নাকি এক দুই তিন? সঠিক উত্তর হচ্ছে গ নম্বরটা, অর্থাৎ নিপাকে হচ্ছে এই সময়ে ভয় এবং উৎকণ্ঠা আর মুখের ব্রণ এই দুটো জিনিস মোকাবেলা করতে হবে। তারপর সাত নম্বর প্রশ্ন দেখো, নিচের কোনটি দৈনন্দিন জীবনে ভালো থাকার জন্য সহায়ক হতে পারে? যথাসম্ভব চুপচাপ থাকা, খেলাধুলা, আনন্দ, গল্প কম করা, সহপাঠীদের সাথে অভিজ্ঞতা বিনিময় নাকি বন্ধুদের এড়িয়ে চলা? বুঝতেই পারছো গ নাম্বারটা হবে। সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার, সহপাঠীদের সাথে অভিজ্ঞতা বিনিময়। আট নাম্বার, নিচের কোনটি চিত সাঁতার? চারটা অপশন রয়েছে, তাহলে এখানে দেখেই বুঝতে পারছো যে খ নাম্বারটা হচ্ছে চিত হয়ে শুয়ে আছে, এটাই চিত সাঁতার।
নয় নম্বর প্রশ্ন, বাংলাদেশ নিরাপত্তা নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ এর ব্যবহৃত স্লোগান কোনটি? চারটা স্লোগান রয়েছে, এর মধ্যে সঠিক উত্তর হচ্ছে গ নম্বরটা, যে সবাই মিলে হাত মেলাই নিরাপদ খাদ্য নিশ্চিত চাই। বাকিগুলো কিন্তু সঠিক উত্তর না। তারপর দেখো দশ নম্বর প্রশ্নে যাই আমরা। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বা পিসিওএস সমস্যা সাধারণত কাদের ক্ষেত্রে দেখা যায়? শিশু, কিশোরী, কিশোর নাকি বয়স্ক? তো সঠিক উত্তর হচ্ছে খ নম্বরটা, যে কিশোরীদের ক্ষেত্রে এই সমস্যা বেশি দেখা যায়। তারপর এগারো নম্বর প্রশ্ন, শাকসবজি কেটে ধুয়ে নিলে কি হয়? খাবার নিরাপদ থাকে, মিনারেল বের হয়ে যায়, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর নাকি পুষ্টিগুণ কমে যায়? সঠিক উত্তর হচ্ছে খ নম্বর, মিনারেল মানে খনিজ যেগুলো থাকে সেগুলো বের হয়ে যায়। তারপর বারো নম্বর হচ্ছে নিচের কোন ব্যায়ামটি করলে শরীর ও মনের অস্থিরতা কমে? দম বৃদ্ধির ব্যায়াম, শক্তি বৃদ্ধির ব্যায়াম, যোগ ব্যায়াম নাকি গতি বৃদ্ধির ব্যায়াম? এটা হচ্ছে কি উত্তর হবে গ নম্বরটা, যোগ ব্যায়াম। তেরো নম্বর, স্বাস্থ্যকর পদ্ধতিতে খাবার তৈরি বা সংরক্ষণের ফলে খাবার রোগ জীবাণুমুক্ত থাকে, খাদ্যের অপচয় রোধ করা যায়, খাবারের পুষ্টিগুণ বজায় থাকে। নিচের কোনটি সঠিক? এক দুই, এক তিন, দুই তিন নাকি এক দুই তিন? তো সবগুলোই সঠিক এখানে, তার মানে সঠিক উত্তর কত হবে তেরোর ঘ নম্বর এক দুই তিন। চোদ্দো, অনিরাপদ খাবারের স্বল্পমেয়াদী প্রভাব কোনটি? হৃদরোগ, অ্যালার্জি, ডায়াবেটিস নাকি ক্যান্সার? তো স্বল্পমেয়াদী প্রভাব হচ্ছে খ নম্বরটা অ্যালার্জি, বাকিগুলো দীর্ঘমেয়াদী প্রভাব। সর্বশেষ পনেরো নম্বর, শারীরিক ফিটনেসের জন্য সবচেয়ে সেরা ব্যায়াম কোনটি? সাঁতার, হাঁটা, সাইক্লিং নাকি জগিং? সঠিক উত্তর হবে কি ক নম্বর, সাঁতার। তো শিক্ষার্থীরা, এই ছিল আজকে আলোচনা। এতক্ষণ আমরা অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের বহু নির্বাচনী অংশের সমাধানগুলো করলাম। আমরা আগামী পর্বে, দ্বিতীয় পর্বে হচ্ছে এখানে দশটা প্রশ্ন রয়েছে, এক কথায় উত্তর দাও, এগুলোর সমাধান নিয়ে আলোচনা করব এবং আমরা ধাপে ধাপে সম্পূর্ণ নমুনা প্রশ্নের সমাধানটা করে দিব। আর সবগুলো বিষয়ের সমাধান ইতিমধ্যে দেওয়া শুরু করেছি আমরা। এটা যেহেতু একটা নমুনা প্রশ্নপত্র, এই প্রশ্ন কিন্তু হুবহু তোমাদের পরীক্ষা আসবে না, তবে এই ধরনের প্রশ্নই করা হবে। আর কীভাবে অ্যান্সারগুলো করবে এই কারণে হচ্ছে এই ভিডিওগুলো তৈরি করা। আর আমাদের হচ্ছে তোমাদের প্রত্যেকটা অধ্যায় থেকে আমরা নমুনা প্রশ্নপত্র সাজেশন আকারে ভিডিও দিয়ে দিব খুব শীঘ্রই। তো সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল শিক্ষার্থীরা। আশা করি আজকে ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।